ইউরোপের কোন দেশে সবচেয়ে বেশি মোবাইল চুরি হয় বলেন তো? ইউরোপ জুড়ে মোবাইল ফোন চুরির মধ্যে সবচেয়ে বেশি ঘটনা ঘটেছে যুক্তরাজ্যে। মার্কিন বীমা কোম্পানি স্কয়ার ট্রেডের জরিপে উঠে এসেছে, ইউরোপের 12টি দেশের মধ্যে মোবাইল ফোন চুরির 39%ই ঘটেছে ব্রিটেনে। টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, 2021 সালের জুন থেকে যুক্তরাজ্যে মোবাইল ফোন চুরির অভিযোগ 425% বেড়েছে। শুধু লন্ডনেই ঘটেছে এসব ঘটনার 42%। দ্বিতীয় সর্বোচ্চ চুরির ঘটনা রেকর্ড করা হয়েছে বার্মিংহামে। গবেষণায় দেখা গেছে, গ্রীষ্মের ছুটি, বড়দিন সহ উৎসবের মৌসুমে ফোন চুরির ঘটনা অনেক বেশি ঘটে। বিশেষ করে পর্যটক, উৎসব উদযাপনের ব্যস্ত মানুষ ও মৌসুমি কেনাকাটায় অংশ নেওয়া জনগোষ্ঠী এসব অপরাধের শিকার হচ্ছেন বেশি। এই তথ্য মিলছে ইংল্যান্ড এবং ওয়েলসের সরকারি অপরাধ পরিসংখ্যানের সঙ্গে। 2024 সালের ডিসেম্বর পর্যন্ত পকেটমারি এবং অনুরূপ অপরাধ বেড়েছে 50%, যার মধ্যে মোবাইল ফোন চুরি সবচেয়ে বেশি। ওই সময় পর্যন্ত প্রায় 4,83,000 চুরির অভিযোগ রেকর্ড করা হয়েছে। এ বছরের শুরুতে কম্পেয়ার the market এর আরেকটি প্রতিবেদনে বলা হয়, 2024 সালে লন্ডনে 70,000-এরও বেশি ফোন চুরি হয়েছে। হিসেব অনুযায়ী প্রতি সপ্তাহে চুরি হচ্ছে গড়ে 1,349টি ফোন। এতে লন্ডনবাসীর আর্থিক ক্ষতির পরিমাণ প্রায় 70 মিলিয়ন পাউন্ডে পৌঁছাতে পারে। মেট্রোপলিটন পুলিশের তথ্য বলছে, লন্ডনে মোবাইল ফোন চুরির প্রায় 40%ই ঘটে ওয়েস্টমিনস্টার এবং ওয়েস্ট এন্ড এলাকায়। পুলিশের মতে, সংঘবদ্ধ অপরাধী চক্র ফোন চুরি ও বিক্রিকে একটি 50 মিলিয়ন পাউন্ড মূল্যের শিল্পে পরিণত করছে।